প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই জাত পাঙ্গাস মাছের পোনা। তো এই অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যারা চাষ করতে চান, যারা এই পাঙ্গাস চাষ করতে আগ্রহী, তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এই পোনাগুলোর সাইজ রয়েছে বর্তমানে আমাদের কাছে আড়াই থেকে তিন হাজার লাইনের পোনা, অথবা আপনারা চাইলে এর থেকে বড় লাইনের পোনাও আমাদের কাছ থেকে নিয়ে সংগ্রহ করতে পারবেন। যেমন ধরেন পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার লাইনের পোনাও আমাদের কাছে রয়েছে। আপনারা যারা চাষ করতে চান তারা আমাদের কাছে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে আপনারা নিজে এসেও আমাদের হ্যাচারি থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। বর্তমান সময়ে মাছ চাষ একটি জনপ্রিয় পেশা, তাই আপনারা বেকারত্ব দূর করে মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারেন। তো এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনাও রয়েছে, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, আইর, চিতল, ব্ল্যাক কাপ মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা এবং কি কাপ জাতীয় মাছের রেণু পোনাও আমাদের কাছে রয়েছে। যারা আপনারা এই পোনাগুলো চাষ করতে চান তারা আমাদের কাছে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা।